মাত্র 34 ফিট বাই 37 ফিট জায়গার মধ্যে কুমিল্লা বিবির বাজারে করে দিলাম 6 বেডরুমের অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel, BD construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডুপ্লেক্স বাড়ি দেন। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে কম খরচ অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা টোটালি হোয়াইট কালার সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমরা যদি প্যারাপিট ওয়ালের ডিজাইনটি দেখি, প্যারাপিট ওয়াল ডিজাইনটা আমরা এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে বিট করে দিয়েছি, এখানে অনেক সুন্দর একটি সুইপ বিট করে দিয়েছি, এখানে সুইপ বিট করা আছে। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখতেছেন আপনারা, জানলার ডিজাইনগুলো বক্স জানলার ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো আপনার যদি ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি রাউন্ড ফিলার করে দিয়েছি, এখানে দুটি করে ফিলার দেওয়া আছে, এখানে দুটি করে ফিলার দেওয়া আছে, এখানে একটি করে ফিলার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে যে পিলারগুলো দেওয়া আছে, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর আমরা এখানে অনেক সুন্দরভাবে 7 ফিটের শেড দিয়ে খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, ব্যালকনির এখানে আমরা বিট করে দিয়েছি, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি। এখানে নিচের অংশ অনেক সুন্দরভাবে বিট করে দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলগুলো খুবই সুন্দর একটি গ্রিল আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে প্রত্যেকটি জানালার মধ্যে আমরা অনেক সুন্দর বক্স জানালার ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে পিলারগুলো, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ব্যালকনির মধ্যে আমরা অনেক সুন্দর স্লাইডিং ডোর ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটি স্লাইডিং ডোর ব্যবহার করেছি। আর এখানে যে মেন ডোরটি দেওয়া আছে, এটি খুবই সুন্দর একটি রাউন্ড ডোর করে আমরা খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে দুই পাশে যে পিলারগুলো দেখা, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি আমরা। আর মেন ডোরটি আমরা অনেক সুন্দরভাবে একটি ডিজাইন করেছি। আর এখানে অনেক সুন্দর একটি গার্ডেনিং করে দিয়েছি দর্শক বন্ধুরা। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আমরা করেছি, ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি।
আপনারা দেখেন ফোর্সের ডিজাইনটা আপনারা দেখেন, আমরা এখানে বিট করে দিয়েছি, এখানে বিট দিয়েছি, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন করে দিয়েছি, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে, এখানেও বিট দিয়ে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা সেই রুম সাইডে আমরা চৌচালা করেছি, আর সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসছি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ মাপগুলো দেখে নিই, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 37 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 34 ফিট। বিল্ডিংটির প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। যদি ভিতরে প্রবেশ করলে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে 19 ফিট 10 ইঞ্চি বাই 12 ফিট। এখানে একটি ডাইনিং রুম দেওয়া আছে, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 25 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। আর এটার সাথে একটি অ্যাটাচ রেখেছি আমরা। টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 5 ইঞ্চি। এখানে আমরা একটি বাথরুম করে দিয়েছি, এখানে একটা হাই কমেন্ট দেওয়া আছে, আর এখানে একটি বেসিং এরিয়া রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে আমরা একটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি আমরা। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 11 ফিট। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি ব্যালকনি, দুটি বেডরুম। আর এখানে আমরা যদি ফার্স্ট ফ্লোর চলে আসি, সিঁড়ি দিয়ে উপরে উঠলে আমরা এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 11 ফিট। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট 4 ইঞ্চি। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা। ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এখানে অনেক সুন্দর একটি ফোর্সে ডিজাইন করে এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 12 ফিটের সাথে একটি অ্যাটাচ করে রেখেছি আমরা 7 ফিট 7 ইঞ্চি বাই 7 ফিট 5 ইঞ্চি। এর সাথে একটি ব্যালকনি রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এখানে দেওয়া আছে আরেকটি বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 11 ফিট। আমরা ফার্স্ট ফ্লোর পাচ্ছি এখানে 4টি বেডরুম, টোটাল 4 আর 2 6টি বেডরুমের সমন্বয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং BD Construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।